হ্যালো গাইস, আজকে রানাঘাট থেকে বেরিয়ে যাচ্ছি বনগাঁ লোকাল। বনগাঁ থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে শিয়ালদা যাবো। রানাঘাটের দৃশ্যটা দেখো কি সুন্দর, পুরো ওয়াও না? রেল থেকে ক্রসিং করছে, এক রেল থেকে আরেক রেলে ক্রসিং করছে। আর এটা হলো চাবি গেট, যে যে রানাঘাটে থাকো সে সে চিনবে। জাতীয় যুব কম্পিউটার, তোমরা এখানে যোগাযোগ করতে পারো। নাম্বারটা দেখা যাচ্ছে, নাম্বারটা দেখে ফোন করে নিতে পারো। আর লালগোলা ঢুকছে এখান থেকে, লালগোলা। এটা পুরো ছাপড়ি ট্রেন, মুতের গন্ধে পেট ভরে যাবে এইসব ট্রেনে উঠলে। আমার তো সেই লাগছে এই ট্রেনটাকে। ভিতরে ভিউ দৃশ্য, ট্রেনের ভিতরে আছি। কাকা ব্যাগ নিয়ে এসছে, সব বলছে 200 টাকা, ব্যাগের দাম 50 টাকা করে। আর যে যে এখনও ট্রেনে ওঠোনি কমেন্ট করো, আর যে উঠেছে তাও কমেন্ট করো। আর এই চোরের ভিডিওটা দেখবে, অতি শীঘ্রই ভিডিও আসবে, ডেলি ব্লগ। এটা পান্তাপাড়া গেট। বন্ধুরা আমার এখন বনগাঁ ঢুকছে, বনগাঁ ঢুকছে। এখন রানাঘাট থেকে চলে আসলাম বনগাঁয়। এখন আরেকটা ট্রেন ধরতে হবে। 8টা 8-এ একটা ট্রেন আছে, এখন 8টা 8 হয়ে গেছে, পাবো নাকি জানি না। এবার না হলে 8টা 32-এ আরেকটা ট্রেন আছে, ওটা যেতে হবে। লেট হয়ে যাবে, তাও কাজের অফিস থেকে লেট হয়ে যাবে। কী করি দেখা যাক কী হয়। এই স্লো করে দিয়েছে, ওটা না বেরিয়ে যায় মনে হয় না ধরতে পারবো, দেখা যাক। আর ওপাশে একটা রেল দেখতে পাচ্ছ, ওটা শিয়ালদা যায়, শিয়ালদা, বনগাঁ থেকে শিয়ালদা। এই যে এখানে দেখতে পাচ্ছ রেল, ওই লাইনেই যাবো আমরা। হ্যাঁ হয়ে গেল সাগর, ওই যে ট্রেন বেরিয়ে যাচ্ছে।
আরে কাকু, আমরা যাবো।
ওই ট্রেন বেরিয়ে যাচ্ছে, পেলাম না। এই যে বনগাঁয় ঢুকেছিলাম, এখন ওই ট্রেনটা পাইনি বলে পরের ট্রেনে উঠে গেলাম। এবার এই ট্রেনে যাচ্ছি বনগাঁ থেকে। আর বনগাঁয় সব স্টেশনগুলো সেটগুলো খুলে ফেলেছে। আর এই কচুরি দেখে লোভ লাগছে আমার, কিন্তু টাকা নেই। কত দোকান দিয়েছে দেখেছো?
পা রাখি না, দেখলি
এই বনগাঁ ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এবার বিরাটি যাবো, বিরাটি, আবার বিরাটি গিয়ে বেরোটা হবে। চলো টাটা, বাই বাই।